আসসালামু আলাইকুম রহমতুল্লাহামিল্লা সালাম আল্লাহ রসুলিল্লাহ আবাদ পবিত্র রবিউল আওয়াল মাসের শ্রেষ্ঠ উপহার নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি আপনি যদি ঠিক এইভাবে আমলটা করতে পারেন ইনশাল্লাহ আপনি শ্রেষ্ঠ উপহার জীবনের শ্রেষ্ঠ উপহার বারো দিনের মধ্যেই লাভ করার সম্ভাবনা থেকে যায় সুবাহুল্লা আসুন আমরা আমলটা জেনে নেই দুই রাকাতের নিয়মে আট সালামে অর্থাৎ দুই রাকাত করে প্রতি দুই রাখাত পরপর এক সালাম এভাবে আট সালামে অর্থাৎ আপনি ষোলো রাকাত নামাজ পড়বেন আট সালামে এ নামাজ পড়তে হয় প্রত্যেক রাখাতে সুরে ফাতিহার সাথে তিনবার সুরেখ্লাস প্রত্যেক রাকাতে সুরে ফাতিহার সাথে তিনবার সুরেখলাস এবং নামাজ শেষে এক হাজার বার নিচে যে দূরটার কথা বলবো এটা পড়তে হবে এতে প্রথম যদি নবী কিস্লাহিসের সাথে সাক্ষাৎ না হয় তবে পরে কয়েকদিন এক হাজার বার করে দরুদ শরীফ পড়তে হবে তাহলে পরে কয়েকদিন এক হাজার বার করে দুরুদ শরীফ পড়তে হবে একটু বিলম্ব হলেও দেখুন কি হয় একটু বিলম্ব হলেও বারো দিনের মধ্যে আল্লাহর ফজলে অবশ্যই রাসুলসলা সাথে স্বপ্নে সাক্ষাৎ ঘটবে তাহলে আমরা আট রাকাত আট দুই দু রাকাত করে মোট ষোলো রাকাত আটটা সালাম দিয়ে পড়বো দুই রাকাত করে কিতাবুল আওরাদে আছে যখন রবিউল আওয়াল মাসের চাঁদ দেখবে তখন ওই রাকাত ওই রাতে ষোলো রাকাত নামাজ পড়ার পর নিম্নলিখিত দুরুল শরীফ এক হাজার বার পরে তাহলে আল্লাহ ফাকর্বুল আলমিন তারা ইসলামকে স্বপ্নে দেখাবেন ইনশাআল্লাহ দেখুন দুরুর শরীফটা কি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দরুদ লহ্মা সল্যা আলা লা মহেমাদী উম্মি অরাহ মতুন ল এরপরে দেখুন উচ্চারণটা বলে দিচ্ছি আলহ মা আলা আই লা উম্মি অরহমতুল ল হি তাহলে আমরা এই বিষয়টা কিন্তু বুঝলাম এভাবে আপনি কি করবেন দেখুন এখানে কিছু নিয়মের কথা এবং উক্ত দুরু শরীফ বারো দিন পড়বেন তাহলে হজরত রাসুলি কারিমসাইসালামকে স্বপ্ন দেখবেন বারো দিনের বেশি লাগবে না ইনশাআল্লাহ ইশার নামাজের পরে এটা আরম্ভ করবে এবং দুরু শরীফ পাঠের পর অজুর সাথে পাক বিছানায় কিন্তু শুতে হবে এটা কিন্তু মনে রাখতে হবে পাক বিছানায় যদি আপনি শুতে পারেন তাহলে এই নিয়ামত আপনি লাভ করতে পারেন অন্য মমিন মুসলমাইকে জানাতে শেয়ার করে দিন ভালো থাকুন দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ